হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে আবারও জানাই সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের জন্য আরও নতুন কয়েকটি প্রশ্ন এবং উত্তর নিয়ে চলে এসেছি। আজকে আমরা পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং উচ্চতম ও দীর্ঘতম সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম অস্ত্র কারখানা কোনটি? উত্তর, Ichapur gun and shell factory. Ichapur gun and shell factory হলো বৃহত্তম অস্ত্র কারখানা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু কোনটি? উত্তর, ফারাক্কা সেতু। ফারাক্কা সেতু হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? উত্তর, স্বামী বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন। এটি সল্টলেক স্টেডিয়াম, কলকাতাতে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? উত্তর, দুর্গাপুর ইস্পাত কারখানা। দুর্গাপুর ইস্পাত কারখানা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? উত্তর, গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? উত্তর, জাতীয় গ্রন্থাগার, আলিপুরে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তর, হাওড়া। হাওড়া রেল স্টেশন পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? উত্তর, জুলজিক্যাল গার্ডেন, আলিপুর, কলকাতায় অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম তারামণ্ডল কোনটি? উত্তর, বিড়লা তারামণ্ডল, কলকাতায় অবস্থিত। বিড়লা তারামণ্ডল পশ্চিমবঙ্গের বৃহত্তম তারামণ্ডল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলের বাজার কোনটি? উত্তর, মল্লিকহাট, অবস্থিত হাওড়ায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ কোনটি? উত্তর, রবীন্দ্র সেতু। রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ যেটাকে আমরা বলে জানি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি আয়তনের দিক দিয়ে? উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা। আয়তনের দিক দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক কোনটি? উত্তর, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দুই নং জাতীয় সড়ক, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর, সিদ্রাপং দার্জিলিংয়ে অবস্থিত। আটশো সাতানব্বই সালে এটি স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি? উত্তর সান্দাকফু, উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? উত্তর ঘুম, দার্জিলিংয়ে অবস্থিত, উচ্চতা দু হাজার দুশো আটান্ন মিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিস্তম্ভ কোনটি? উত্তর শহীদ মিনার। শহীদ মিনার হলো পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিস্তম্ভ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? উত্তর ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর সান্দাকফু, উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং কোনটি? উত্তর the forty two. The forty two হলো উচ্চতম বিল্ডিং। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু কোনটি? উত্তর রবীন্দ্র সেতু, যেটাকে আমরা হাওড়া ব্রিজ বলে থাকি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তর গঙ্গা নদী। গঙ্গা নদী হলো পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ কোনটি? উত্তর বিদ্যাসাগর সেতু। বিদ্যাসাগর সেতু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? উত্তর খড়গপুর রেল স্টেশন। কে কে খড়গপুর থেকে বলছো প্লিজ কমেন্টে জানাও।